আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের থাকা খুবই খুবই কঠিন অবস্থা। এই মুহূর্তে মালয়েশিয়ার প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা রাজ্যে ছোট আকার বড় আকারকে প্রচুর কিন্তু অপারেসি হয়েছে এবং হচ্ছে। সেক্ষেত্রে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু অলরেডি বলে দিয়েছে যে বেশ কিছু জায়গা চিহ্নিত করে রেখেছে এবং লিস্ট করে রেখেছে যে চিহ্নিত জায়গায়, যে চিহ্নিত এরিয়াগুলোতে অপারেসি হবে কঠিনতর কঠিন আকারে। চিরুনি অভিযান যেটাকে আমরা বলি এবং পিছনের দিনগুলোতে বলে আসছি যে চিরুনি অভিযান শুরু হয়েছে। এই অপারেসিতে অবৈধদের আসলে টিকে থাকা, অবৈধদের পালিয়ে থাকা খুবই কষ্টদায়ক। অনেক প্রবাসী ইতিমধ্যে বিভিন্ন জঙ্গলে, বিভিন্ন একেবারে যেখানে বসবাস করার অনুপযোগী, যেখানে লোক জীবনেও যায় না, এমন জায়গা কিন্তু বেছে নিয়েছে তারা এই অপারেসি থেকে বাঁচার জন্য। সেজন্য যে সমস্ত ভাইয়েরা এখন পর্যন্ত মানে অবৈধ আছেন, বিশেষ করে যারা চিন্তা ভাবনা করেছিলেন যে যেহেতু অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আপনারা দেশে যাবেন, তাদেরকে আমরা বলবো যে আপনারা এই সুযোগটা এখনই কাজে লাগান। অনেকে হয়তো চিন্তা ভাবনা করছেন যে আমি আর 2-3 মাস কাজ করে এর পরবর্তীতে আমি যাব। তাদেরকে বলবো যে অপেক্ষা করার আসলে এই মুহূর্তে আর সুযোগ নাই। কিন্তু যারা অনেকে আছেন যে মাত্র কলিংয়ে প্রবেশ করেছেন 1 বছর আগে, 2 বছর আগে, যে সমস্ত টাকা দিয়ে, যত টাকা দিয়ে আপনারা মালয়েশিয়াতে আসছেন এখন পর্যন্ত সেই টাকাও উঠাতে পারেন নাই, তাদের বিষয়টা ভিন্ন। তারা হয়তো যদি নিরাপদ স্থান পান সেখানে অপেক্ষা করতে পারেন যে পরবর্তীতে যদি সুযোগ দেয় আমরা সেই সুযোগকে কাজে লাগাবো। কিন্তু যারা দেশে মানে চলে যাবেন ভাবছেন, তাদেরকে বলবো আপনারা এখনই টিকিট কেটে হয়তো যে কোনো ইমিগ্রেশনের মাধ্যমে চলে যান। তাছাড়া এই অপারেসিতে যদি ধরা পড়ে তাহলে জেল জরিমানাও হবে, প্লাস দেশে তো আসা লাগবেই। সেজন্য প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যারা মালয়েশিয়াতে বিভিন্ন জায়গাতে আছেন, বিশেষ করে কনস্ট্রাকশন এরিয়াগুলোতে যেখানে ফরেনারদের বেশি, যে সমস্ত এরিয়াগুলোতে অপারেসি হলে সেই সমস্ত এরিয়াগুলোতেই হবে। তাছাড়া যে সমস্ত এরিয়াতে ফরেনারের সংখ্যা একেবারেই কম, সেই সমস্ত জায়গায় আসলে অপারেসি তেমন হওয়ার কথা না বা হবে না। কিন্তু চিহ্নিত করে কিন্তু রাখা হয়েছে যে কুয়ালালামপুর, জোহর বারু, এরপরে পিনাং, মালাক্কা, কোথায় কোথায় অপারেসি হবে এগুলো কিন্তু চিহ্নিত করা হয়ে গেছে অলরেডি। সেজন্য এই সমস্ত এরিয়াতে যারা আছেন তাদেরকে বলবো খুবই সাবধানে আপনাদেরকে থাকতে হবে এবং আর একটা কথা আপনাদের বলি, অনেকেই অপারেসিতে যখন দেয় তখন অনেকেই অনেক উঁচু জায়গা থেকে লাফ দেন, ঝাঁপ দেন, 2-3 তলা উপর থেকে লাফ ঝাঁপ দেন। এটাও আবার আসলে খারাপ কাজ। আপনি ধরা পড়লে হয়তো আপনাকে জেল জরিমানা হবে বা আপনাকে দেশে পাঠাবে, কিন্তু আপনার যদি একটা অঙ্গ হানি হয়ে যায়, হাত পাও ভাঙে বা আপনি মারা যান, তাহলে কিন্তু আরও কঠিন অবস্থা। সেজন্য এরকম লাভ ঝাঁপ দেওয়ার দরকার নাই। বাই চান্স যদি কোনো এরিয়াতে অপারেশন দিয়েই দেয়, আপনি যদি ধরা খান, পালিয়ে যাওয়ার সুযোগ না থাকে, সেক্ষেত্রে এরকম বড় কোনো ঝুঁকি নেবেন না। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সকলকে বলছি যে যেখানে আছেন সাবধানে থাকবেন। ইনশাআল্লাহ আমরা সকলে সকলের জন্য দোয়া করি যেন আল্লাহ সকলকে নিরাপদ বা নিরাপদে রাখুক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।